সুফিয়া কামাল তার কালের নারী পুরুষকে অন্তহীন প্রেরণা দিয়ে গেছেন। আজ তিনি যখন নেই, তখন তার প্রদর্শিত পথে আমরা কিভাবে চলব? আমরা দেখছি নারী নির্যাতন রোধ এবং নারীর অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে মেয়েদের ভূমিকা আছে, পুরুষের ভূমিকা আছে। কুসংস্কার ও অন্ধবিশ্বাস থেকে বের হয়ে মহিলাদের সংগঠিত হতে হবে। আমাদের দেশে নারী পুরুষে বৈষম্য, শহরে গ্রামে বৈষম্য, ধনী দরিদ্রে বৈষম্য, বাহুল্য হলেও বলতে হয় শিক্ষিত অশিক্ষিততে বৈষম্য। পুরুষ শাসিত সমাজ ও শ্রেণীবিভক্ত সমাজ নারী পুরুষের যে করণীয় স্থির করেছে তার প্রভাব থেকে বেরিয়ে আসা কঠিন, কিন্তু বেরিয়ে আসতে হবে। পুরুষকে বুঝতে হবে নারীর যে সমস্যা শিক্ষার, স্বাধীনতার, আত্মরক্ষার, সে সমস্যা শুধু নারীর সমস্যা নয়, নারী পুরুষ নির্বিশেষে গোটা সমাজের সমস্যা। এ সমস্যা দূর করতে হলে পুরুষকে নারীর পাশে এসে দাঁড়াতে হবে। রাষ্ট্র কাগজে কলমে নারীকে যে অধিকার দিয়েছে সে অধিকার যেন নারী ভোগ করতে পারে, রাষ্ট্রকে তা দেখতে হবে। নারী নির্যাতন সংক্রান্ত আইন প্রসঙ্গে এক আইনমন্ত্রী আমাকে বলেছিলেন, এর অপব্যবহার করে নির্দোষ স্বামী ও তার পিতামাতার বিরুদ্ধে মিথ্যে মামলা হচ্ছে। আমার প্রশ্ন, এই একটি আইনেরই কি অপব্যবহার হচ্ছে আমাদের দেশে? আর সব আইনের যথাযথভাবে প্রযুক্ত হচ্ছে? আমাদের মনের মধ্যে যে দ্বিধা বাসা বেঁধেছে তা দূর করা দরকার। তবেই নারী পুরুষ মিলে নারীর যা প্রাপ্য তা রাষ্ট্রের কাছ থেকে আদায় করা সম্ভবপর হবে। জীবন সায়াহ্নে এসে কবি সুফিয়া কামাল বলেছিলেন, আমরা আগাছা কেটে কেটে পথ করেছি, তোমরা এবার এগোও। ফণি মনসা ও কচুরিপানা দ্রুত বাড়ে, আগাছা আবার গজায়। এবার তোমাদের পালা, তোমাদের দায়িত্ব পরিষ্কার করার। ত্যাগ করতে শেখো।